স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। শুরুতে জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। লন্ডনে প্রায় চার মাস চিকিৎসা শেষে সব শঙ্কা গুঞ্জন ঠেলে দেশে ফিরলেন বেগম খালেদা জিয়া। সিক্ত হলেন লাখো নেতাকর্মীর ভালোবাসায়। শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান। গণতন্ত্রের নতুন যাত্রার অপেক্ষায় বিএনপি। নেই আইনি জটিলতা, নেওয়া হচ্ছে নিরাপত্তা প্রস্তুতি। বাংলাদেশ নিজ স্বার্থে যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে কথা বলবে, কে কি বলল তাতে কিছু যায় আসে না। আরাকান আর্মি প্রসঙ্গে মন্তব্য নিরাপত্তা উপদেষ্টা খলিলুরের। ঐকমত্য কমিশনকে মৌলিক সংস্কারের রূপরেখা দিল এনসিপি। বাস্তবায়নের পর ভোট চায় দলটি, বাধার সম্মুখীন হওয়ার দাবি নেতাদের। ডিজিটাল নিরাপত্তা আইনের নয়টি ধারা বাতিল করে সাইবার সুরক্ষা আইন অনুমোদন। সর্বোচ্চ সাজা দুই বছর, স্বয়ংক্রিয়ভাবে বাতিল আগের মামলা। এবং ফিফার ছাড়পত্র পেলেন কানাডা প্রবাসী সমিত সোম। খেলবেন বাংলাদেশের জার্সিতে, জুনেই মাঠে নামতে পারেন সিঙ্গাপুরের বিপক্ষে।